অপেক্ষা, অপেক্ষা আর দীর্ঘ সময়ের অপেক্ষা। কতগুলো বসন্ত কেটে গেছে, তবুও পাইনি দেখা। বহু গরবে গরবিনী আমি এক সৎ সৈনিক ঘরণী। রঙের ডালি সাজিয়ে একা জাগি বিনিদ্র যামিনী। জানো নীলাদ্রি, তুমি দুর্বার, মহাবীর পরাক্রান্ত, অকুত ভয় নেতা করো প্রতিপক্ষকে আক্রান্ত। খবরের শিরোনামে তোমার ছবি দেখে বারবার সোহাগে আদরের স্পর্শে ওষ্ঠ করেছি ছারখার। বিরহের আগুন প্রশমিত হয় সংবাদপত্রের পাতায়, আরক্ত নয়ন খুঁজে ফেরে প্রিয় একা জাগা শয্যায়। শূন্য ঘরে খোকাও জানো কতবার বাবাকে খুঁজেছে, অবশেষে ক্লান্ত মনে সেও বীরত্বটুকুই বুঝেছে। সবার মতো খোকারও ভীষণ ইচ্ছে ছিল মনে, সপ্তাহ শেষে বাবার হাত ধরে যাবে অনেক স্থানে। আর তোমার বৃদ্ধা মা যখন তখন দু চোখ মেলে এদিক ওদিক খুঁজে ফেরে, আসবে কখন ছেলে। বাবা তো আগেই না ফেরাই দিয়েছে পাড়ি, সেদিনও আসোনি তুমি, কর্তব্য নাকি ভীষণ ভারী। শোনো, এখন আমি দশভুজা, দশ দিক সামলাই। দিনের শেষে অপেক্ষায় থাকি যদি তোমাকে পাই। সবাই তোমায় ধন্য বলে, ছড়ায় কত গুণগান, একবারও ভাবে না আছে পরিবারের অবদান। যে যাই ভাবুক লোকের কথায় কান দিই না আর। আজকে তুমি ফিরবে বাড়ি, এটাই মস্ত উপহার। কিনেছি অনেক রঙিন আবির, আরও কিছু রং। তুমি যেন ভেবো না এই বয়সে এসব কেমন ঢং। হঠাৎ ক্রিং ক্রিং বসার ঘরে বেজে উঠল ফোন। অপর প্রান্ত বলছে, ম্যাডাম খবর দেব এখন? ছুটি হওয়ার কিছু আগে শত্রুপক্ষের আক্রমণে বীর সৈনিক নিহত হয়েছেন। দুঃখ চাপন মনে। হাতের থেকে রং সব পড়ল ছড়িয়ে ঘরময়। খবরে বলছে দেশ হারালো সৈনিক এক অকুত ভয়। আমার যে সব হারালো, কেউ রাখেনি তার হদিশ। দেশবাসী করছে পূজা, আর কাঁদছি আমি অহর্নিশ।